বাঁচুম না, আর বাঁচুম না। এই 26 তলা থেকে দিয়া আজকে মইরা যামুগা। যে দেশে কথা বলার স্বাধীনতা নাই, যে দেশে আন্দোলন করার স্বাধীনতা নাই, এ বুকের উপর গুলি চালাইয়া তার সে দেশে বাইসে দেখি কোনো লাভ নাই। আজ 26 তলা থেকে লাফ দিয়া মরিয়া যামুই আমি, তোরা কেউ থামাস না। দাদু, তুমি কিন্তু আমার জন্য কান্দো না, ঠিক আছে? এ আমি মইরা গেলাম, এ ঝাঁপ দিলাম।
৭১-এর যোদ্ধা আমি, আমার নাতি করব চাকরি। আন্দোলন আর সংগ্রাম করে হারাবি তোরা প্রাণটি।
৫২-তে ভাষা নিয়ে দিতে হয়েছে যত রক্ত, ২৪-এতে কোঠা নিয়ে দিলাম তত রক্ত।
যুদ্ধ যদি না করিতাম পাইতাম কিরে মুক্তি, এখন কেন চোখ রাঙাস রে, আমার নাতি করব চাকরি।
সব নাতিরাই যদি চাকরি করে তবে মেধার কি দাম? আমার মায়ের ভিক্ষার টাকা খেয়ে শিক্ষাকে করলাম অপমান।
আমরা একজন যোদ্ধা, তাই দিতে হবে একটু সম্মান, তাই বলে তোমাদেরকে দিতে হবে না নিজের তাজা প্রাণ।
আপনার মতো বস্তু যদি দেশের যত নেতা থাকতো না আর বাধা কোঠা, হইতো সমাজতা।
হইল সব সমাজতা, নিলাম সব মেনে।
আমার মায়ের ভিক্ষার টাকা আর প্রাণ গেল সব জলে।
ওরে বাবুরে, আমি হলাম মুক্তিযোদ্ধা, ১৯৭১ সালে যুদ্ধ করছি। আমার এক পায়ের ৩ আঙুল কাইটা রক্ত ঝরাইছি। যুদ্ধর শেষে একটা বন্দুক কুড়ায় নিয়ে জমা দিয়া আমি মুক্তিযোদ্ধা হয়েছি। তে আমি ভাতা পাবো না তে কেডাই পাইবো?